আপনারা যারা Chamet অ্যাপে কাজ করেন বা করতে চাচ্ছেন, অনেকেই জানেন না Chamet এজেন্সি খুলে কিভাবে ভালো ইনকাম করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাবো কিভাবে Chamet এজেন্সি নিয়ে আপনারা ভালো ইনকাম করবেন এবং কিভাবে আপনারা এখানে কাজ করবেন, ইনকামের পরিমাণ কীরকম হতে পারে, সব বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। সাথে এও দেখাবো কিভাবে আপনারা এজেন্সি খুলবেন। এ বিষয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন, অথবা আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে স্ক্রিন শেয়ার করে সুন্দরভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট করে নেবেন এবং কাজ বুঝে নেবেন। তো Chamet এজেন্সি দিয়ে কিভাবে ইনকাম করবেন, ইনকামের ধরনটা কীরকম? Chamet এজেন্সির কাজ হলো আপনার অধীনে কিছু হোস্ট থাকবে যারা এখানে লাইভ করে ইনকাম করবে, মেয়েরা। তো তাদের কাজের উপর ভিত্তি করে আপনার ইনকাম হবে। এখানে হোস্টরা প্রতিদিন যা ইনকাম করবে সেই ইনকামের উপর নির্দিষ্ট একটা পার্সেন্টেজ আপনি এজেন্সি হিসেবে পাবেন এবং আপনার একটা টার্গেট থাকবে, সেই টার্গেটটা যখন আপনি ফিল আপ করবেন সেখান থেকেও আলাদা একটা পার্সেন্টেজ পাবেন। আপনি এই কমিশন টার্গেটের টাকাটা ডলার হিসেবে পাবেন এবং এটা আপনি খুব সহজেই ব্যাংক বা মোবাইল ব্যাংকিং সিস্টেমে আপনার হাতে পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো Chamet এজেন্সি খুলতে হলে কিছু সহজ স্টেপ ফলো করতে হবে। এ বিষয়ে বিস্তারিত গাইডলাইন আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এজেন্সি খোলার জন্য যে লিঙ্ক আবেদন করতে হবে সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন, অথবা আপনারা আমাকে ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনাকে সব কিছু শিখিয়ে দেওয়া হবে এবং অ্যাকাউন্ট করে দেওয়া হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা নিজে থেকে করতে না পারেন তাহলে আমাকে WhatsApp message করবেন, আমি আপনাদেরকে সব কিছু হাতে কলমে বুঝিয়ে দেব কিভাবে এজেন্সি খুলবেন, কিভাবে হোস্ট খুঁজবেন, কিভাবে ইনকাম বাড়াবেন ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব। WhatsApp নাম্বার ভিডিও স্ক্রিনে শো করা হবে এবং কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। তো যারা এজেন্সি খুলে ইনকাম করতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, ডিসক্রিপশন বক্স চেক করবেন, আর বুঝতে না পারলে WhatsApp-এ যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। ইনকাম শুরু করতে চান তাহলে আজই শুরু করুন। এছাড়াও আপুরা যারা আমাদের মাধ্যমে অফিসিয়াল হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা Chamet user আছেন নতুন ডায়মন্ড রিচার্জ করতে বিশ্বস্ত কোনো সাইট পাচ্ছেন না, আমরা ডায়মন্ড রিচার্জ দিয়ে থাকি বিশ্বস্ততার সাথে, খুব দ্রুত পেমেন্ট দিয়ে থাকি। তো আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে, 24 ঘন্টা সার্ভিস পাবেন। এছাড়াও চ্যামেটের বিভিন্ন বিষয়ে সমস্যা নিয়ে কথা বলার জন্য আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সমস্ত বিষয়ে হেল্প করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, কোনটা আপনার প্রবলেম হচ্ছে, এবং অন্যান্য বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে সেটি জানিয়ে দিবেন। এবং Chamet বিষয়ক পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।